আসসালামু আলাইকুম গাইস, এই বিকেলবেলা আমার দুই মেয়েকে নিয়ে ঘুরতে আসছি। আমাদের পাশের বাড়ির ক্ষেতের মধ্যে আপনার এই সরিষার ফুলের চাষ করা হয়েছে সামান্য পরিসরে। তো এখানে আমার মেয়েদের নিয়ে ঘুরতে আসছি। বড় মেয়ের বায়না সরিষা ক্ষেত দেখতে যাবে, তো আসছে। এই যে আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে। এই ছোট মেয়ের নাম হচ্ছে আরিবা আজম, আর আমার বড় মেয়ের নাম হচ্ছে আফরা আজম। আমরা ঘুরতে আসছি, আজকে এদেরকে নিয়ে ঘুরবো, ঘুরতে আসছি। হ্যাঁ যাও, ওদিকে যাও। এই আরিবা, বাবার দিকে তাকাও। আরিবা, এটা ময়লা। হ্যাঁ, বাবার দিকে তাকাও, এই যে এদিকে তাকাও। তোমার নাম কি? নাম কি তোমার? বলো। আরিবা আজম। বলো। আরিবা আজম। হ্যাঁ, আজম। আচ্ছা, আস্তে হাঁটো, পড়বা। যাও নিচে যাবে। এই যে আরেকটা সরিষা ক্ষেত, ওই যে। চলে আসো, এই আপনারা চলে আসো। ময়লা ময়লা এখানে পড়ে যাবে, এদিকে আসো, পড়ে যাবে, এদিকে আসো। চলো চলো। একটা গান গাও। আচ্ছা তুমি আগে বলো।
আখলিস দীনাকা রাব্বিকাল আমালুল কলিল। হাদিসের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করা। অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে। অল্প আমলই হইবে।
আচ্ছা। এদিকে তাকাও। এ হচ্ছে একটা জীর্ণ শীর্ণ লাউ।